নমস্কার, অমিত the story teller চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব এক পৌরাণিক কাহিনী, যে কাহিনী থেকে শুরু হয়েছিল মহাভারত কালের। তবে আসুন ভিডিওটা আরম্ভ করা যাক। রাজকুমারী শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা ছিলেন রাজা বৃষপার্বণের কন্যা। গুরু শুক্রা ছিলেন তার পিতার রাজগুরু ও প্রধান উপদেষ্টা। শর্মিষ্ঠা ও শুক্রার কন্যা devajani দুজন সখী ছিলেন। একদিন রাজকুমারী সব সখীদের নিয়ে বনে বেড়াতে গেলেন। এই কন্যারা গন্ধর্ব চিত্ররথের বাগানের একটি হ্রদে খেলাধুলা করছিল। নদীতে স্নানের পর পরিধান করার জন্য মেয়েরা যে যার কাপড় পাড়ে সাজিয়ে রাখল, কিন্তু এর মধ্যে বাতাস এসে সমস্ত কাপড় উলট পালট করে দিল এবং এটি কেউ টের পেল না। এর কিছুক্ষণ পরে কুমারীরা জল থেকে উঠে তাদের পোশাকের কাছে আসলো, যেগুলি একে অপরের সাথে মিশে গেছে। যখন সবাই নিজ নিজ কাপড় খুঁজতে লাগলো, তখন বিরাট বিভ্রান্তি দেখা দিল। অজ্ঞতাবশে সেই মিশ্রিত কাপড়ের স্তূপ থেকে devajani র পোশাকগুলি রাজকন্যা শর্মিষ্ঠা পরে নিল। অতঃপর devajani ও শর্মিষ্ঠার মধ্যে বিবাদ শুরু হয়। একে অপরের পিতাকে অপমান করা শুরু করে। devajani বলল, হে রাজকন্যা, তুমি আমার শিষ্য হয়ে আমার পোশাক কেন নিচ্ছ? তুমি যেমন ভালো আচরণ জানো না, তাই তোমার ভালো কিছু হতে পারে না। শর্মিষ্ঠা দ্রুত উত্তর দিল, তোমার বাবা নিচু আসনে বসে থাকেন এবং সর্বদা নিম্ন দৃষ্টিতে রাজার প্রশংসা করেন, একজন ভাড়াটে প্রশংসাকারীর মতো। আমার বাবা রাজা সর্বশ্রেষ্ঠ, তিনি রাজসিংহাসনে বসেন। তুমি তার কন্যা যে অন্যের প্রশংসা করে, যে পরের দান গ্রহণ করে। আমি একজন শ্রদ্ধেয় লোকের মেয়ে যে দান গ্রহণ করেন না, বরং ভিক্ষা দেয়।
দান ভিক্ষা গ্রহণ করে তুমি বৃথায় ক্রোধের কান্না দেখাও। আমি তোমার ক্ষতি করতে পারি, কিন্তু তুমি পারবে না। তুমি ঝগড়া করতে চাও, কিন্তু তোমার জানা উচিত আমি তোমাকে আমার সমকক্ষ মনে করি না। শর্মিষ্ঠা এবং তার দাসীরা devajani কে একটি কূপে ফেলে দেয়। তারপর শর্মিষ্ঠা সেখান থেকে প্রস্থান করল। চন্দ্রবংশের রাজা নহুষের পুত্র মহারাজ yayati ঘোড়ায় চড়ে সেই পথে যাচ্ছিলেন। মৃগয়া করতে করতে ক্লান্ত ও পিপাসু yayati একটি কুয়ার সন্ধান করছিলেন। তিনি সেই কুয়ার নিকটে এসে দেখেন যে একটি পরমাসুন্দরী কন্যা সেখানে কাঁদছে। devajani র সাথে আলাপ আলোচনার পর তিনি devajani র পরিচয় লাভ করল। yayati তাকে মিষ্ট কথায় শান্ত করলেন ও সেখান থেকে প্রস্থান করলেন। yayati devajani কে রক্ষা করেছিলেন। yayati চলে যাওয়ার পর শর্মিষ্ঠার প্রতি ক্ষোভে devajani পিতাকে অভিযোগ জানালেন যে শর্মিষ্ঠা devajani কে কুয়ায় ফেলে দিয়েছে ও তার পিতার নামে কুকথা বলেছে। devajani র মুখে এ কথা শোনার পর শুক্রাচার্য অত্যন্ত দুঃখিত হলেন ও রাজা বৃষাপার্বণকে গিয়ে বললেন যে শুক্র ও devajani আর বৃষাপার্বণের দেশে থাকবেন না। কিন্তু গুরু হিসাবে রাজা বৃষাপার্বণ শুক্রকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তিনি গুরুকে অনেক অনুনয় বিনয় করলেন যেন তারা রাজ্য ছেড়ে না যান। তখন devajani বললেন যে যদি শর্মিষ্ঠা সারা জীবন devajani র দাসী হয়ে থাকেন তবেই তারা এ রাজ্যে থাকবে। শর্মিষ্ঠা তখন অনুশোচনা করলেন যে তার জন্য শুক্রাচার্য ও devajani দুজনেই রাজ্য ছেড়ে চলে যাবে, এ হতে পারে না। তাই রাজা নিজের কন্যার ভুলের প্রায়শ্চিত্ত করানোর জন্য আদেশ করলেন যাতে শর্মিষ্ঠা devajani র দাসী হয়। তাই শর্মিষ্ঠা 1000 সখী সমেত devajani র দাসী হলেন।
একদিন devajani sarmistha ও অন্যান্য দাসীদের সঙ্গে নিয়ে অরণ্যে বনভোজনে গেলেন। সেখানে yayati মৃগয়া করতে এসেছিলেন ও আবার তাদের সাক্ষাৎ হলো। devajani যযাতিকে তার পিতার কাছে নিয়ে গেলেন ও বললেন যে তিনি যযাতিকে বিবাহ করতে চান। শুক্র নির্বিঘ্নে অনুমতি দেন ও মহারাজ যযাতিকে বলেন যে সে যেন শর্মিষ্ঠাকে সুযোগ্য সম্মান দেন ও যত্ন করেন, কারণ শর্মিষ্ঠা একজন রাজকুমারী, এবং বলেন যে তার সাথে তিনি বৈবাহিক সম্পর্ক করতে পারবেন না। রাজা yayati দেবযানীকে বিবাহ করেন। কিছুদিন পর যযাতির সাথে শর্মিষ্ঠার সাক্ষাৎ হয় ও তিনি শর্মিষ্ঠার সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দেখে অভিভূত হন। ভাগ্যের ফেরে শর্মিষ্ঠাও যযাতির প্রেমে পড়ে যান। তিনি যযাতিকে একদিন তার ভালোবাসার কথা জানান। রাজা যযাতিও তার সৌন্দর্যে অভিভূত ছিলেন ও শর্মিষ্ঠার প্রতি তার স্নেহ ও ভালোবাসার কথা তাকে জানানোর জন্য উদ্গ্রীব ছিলেন। এইদিকে শুক্রকে দেওয়া প্রতিশ্রুতি ও এই ভালোবাসার মারাত্মক পরিণামের কথা ভেবে তিনি কিছু পিছিয়ে আসেন। কিন্তু শেষ পর্যন্ত yayati তার ধর্মের চাইতে তার আবেগকে বেশি গুরুত্ব দেন এবং শর্মিষ্ঠাকে দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেন। তবে রাজা যযাতির প্রথম পত্নী devajani এই সম্পর্কে কিছুই জানত না এবং শর্মিষ্ঠাকে গোপনে অন্য এক রাজপ্রাসাদে রাখা হলো। এইভাবে কিছু বছর পার হলো। ক্রমে শর্মিষ্ঠা যযাতির তিন পুত্রের জন্ম দেন। তারা হলেন দ্রুহ্যু, অনুদ্রুহ্যু ও পুরু।
এইভাবে কয়েকটি বছর পার হয়ে যায়। একদিন শর্মিষ্ঠার পুত্রদের সাথে রাজপ্রাঙ্গণে রানী devajaniর দেখা হয়ে যায়। কৌতূহলবশত devajani তাদের থেকে তাদের মা শর্মিষ্ঠার সাথে তার স্বামীর সম্পর্কের কথা জানতে পারেন। ক্রুদ্ধ হয়ে devajani তার পিতা শুক্রকে সব কিছু জানালেন। শুক্র তৎক্ষণাৎ yayatiকে অভিশাপ করেন যে শীঘ্রই yayati তার যৌবন হারিয়ে বৃদ্ধ হয়ে পড়বেন। সব জেনে রাজা yayati শুক্রের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। অবশেষে কিছু সান্ত্বনা দিয়ে শুক্র বললেন যে yayatiর কোনো এক পুত্র যদি তার পিতার বার্ধক্য গ্রহণ করে তবে তিনি কিছু সময়ের জন্য এই ধাপ থেকে মুক্তি পাবেন। yayati তখন তার সকল পুত্রকে তার বার্ধক্য গ্রহণ করার অনুরোধ করেন, কিন্তু কেউ রাজি হলেন না। শুধুমাত্র শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র পুরু পিতার বার্ধক্য গ্রহণ করতে রাজি হন। yayati পুরুকে আশীর্বাদ করেন যে পুরুই yayatiর একমাত্র উত্তরসূরি। এই পুরুই ছিলেন বিখ্যাত কুরু রাজবংশের প্রতিষ্ঠাতা। পুরুর রাজবংশ হয়ে ওঠে পুরুবংশ, যা পরে কুরুবংশ নামে নামকরণ করা হয়, যাদের উত্তরসূরিরা ছিলেন মহাভারতের pandav ও kaurav. এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে একটি লাইক অবশ্যই করবেন, অমিত the storyteller চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।